এই কাঁকরোলের রেসিপিটা সবার পছন্দ, কাঁকরোলের বড়া। তাই তো আজ আমি যেভাবে রান্না করি সেভাবে তোমাদের দেখাতে আসলাম। আমি অপর্ণা সেন, আজকে একটি নতুন রান্না নিয়ে তোমাদের সামনে আবার আসলাম। নতুন বলতে অনেক আগেরই, কিন্তু হচ্ছে আমার রান্নাটা তোমাদের কাছে উপস্থাপনা করতেছি যে আমি কিভাবে রান্না করি। প্রথমে আমি কাঁকরোলগুলোকে সুন্দর করে এই যে পিছন সামনের যে চুকলাটা আছে সেটা একটু চেঁচে নেব। নিয়ে এই যে আগা আর পিছনের টুক কেটে দিয়েছি। কেটে দেওয়ার পরে মাঝখান থেকে আমি অর্ধেক করে দিলাম। করার পরে এভাবে আমি সবগুলোই করে নিব। নিয়ে এটাকে ভালো মতন ধুয়ে নিব। ধুয়ে তারপরে আমি এই যে জলের মধ্যে সিদ্ধ বসাতে দিয়ে দিব। সঙ্গে একটু লবণ দিয়ে দিব যাতে তাড়াতাড়ি সুন্দরভাবে সিদ্ধটা হয়ে যায়। তারপরে তো এই তো আমি এখন ঢেকে দিব। লবণটা দিয়ে ঢেকে দিলাম। কিছুক্ষণের মধ্যেই সিদ্ধ হয়ে গেছে, বেশিক্ষণ লাগেনি। তারপরে এটাকে আমি ছাঁকনি দিয়ে তুলে ফেললাম। তুলে এই তো তারপর ঠান্ডা করে নিলাম। নেওয়ার পরে আমি যে চামচ দিয়ে সুন্দর করে বিচিটাকে আগলা করে নিলাম। এই বিচিটা দিয়েও কিন্তু কাজ আছে। তারপরে এই যে আমি তো এই সুন্দর করে একটা একটা করে প্রত্যেকটাকে এভাবে তুললাম। দেখো কি সুন্দর হয়েছে। এটা যদি সুন্দরভাবে মানে একেবারে গ্যাদগেদা সিদ্ধ না, মানে বিচিগুলো মানে এমনিতেই কেমন জানি সিদ্ধ হয়ে গেছে, কিন্তু আমরা তো গ্যাদগেদা হয়নি, এটা অনেকটা ভালোই ছিল। তারপরে তো এই যে আমি এখানে কয়েকটা রসুন দিয়েছি, বেশি রসুন নিইনি, কে জন্য রসুনের গন্ধ আমি বেশি একটু সহ্য করতে পারি না। তারপরে এই যে পেঁয়াজ, কাঁচামরিচ আর সরিষা দিয়েছি, এখানে আমি লবণ দিয়েছি। তারপর এটাকে আমি পাটাতে বেটে নিয়েছি, সুন্দর করে বেটে নিয়েছি। এই তো দেখো আমি পাটাতে বেটে নিয়েছি। তারপরে হচ্ছে এই যে একটা একটা করে আমি প্রত্যেকটাকে সুন্দর করে ভরে দিলাম, সমান সমান করে ভরে দিয়েছি। তারপরে এটাকে আগলা করে রাখলাম। তারপরে এটাতে আমি এখন দিয়েছি আরেকটা পাত্রতে 2 চামচ আমি আটা দিয়েছি, হলুদের গুঁড়া, লবণ, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। অনেকে রসুন টসুন দিতে পারো, আমি এগুলো দিই না, আমি সিম্পলভাবে করতে, যেহেতু ওই ভিতরেটা খেতে যেহেতু মজা, এটা খালি উপরের টুক আটকানোর জন্য, যাতে আমি যখন ভাজবো যাতে না পড়ে যায়, ভিতরের যে আমি দিয়েছি সরিষা বাটাটা সেটা না পড়ে যায়। তারপর তো এই যে পাতলা করে করে নিয়েছি, বানিয়ে নিয়েছি। এই যে এখন আমি কড়াইতে তেল দিয়ে দিলাম। তারপরে তো এই যে সুন্দর করে একটা একটা করে উপর দিয়ে বেশি বেশি করে দিয়েছি যাতে ভিতরেরটা না বেরিয়ে যায়। সুন্দর হয়েছে জানো না তো, এত মজা হয়েছে খেতে আমার। তারপরে আমি এই যে একটা একটা করে দিয়েছি। এটা বেশি হচ্ছে ডুবো তেলেও ভাজা যায়, আর এমনি তেলে আমি অল্প করে তেল দিয়েছি। এর থেকে বেশি অনেকে তেল দিয়ে ভাজে, কিন্তু আমি এতটুকু তেল দিয়ে ভাজলাম। তারপর তো এই যে ভেজে ফেলেছি প্রত্যেকটা, এই যে একটা একটা করে আমি প্রথম ভাজাটাই তোমাদের দেখালাম, পরের বারগুলো একসাথে সবগুলো ভেজে নিয়েছি, অনেকগুলোই হয়েছিল। গরম ভাত দিয়ে এটাকে পরিবেশন করে মানে যাকে তুমি দিবা মনে হবে যে একটা অমৃত দিয়েছে, এত মজা লাগে।
আর সরিষার তো একটা ঝাঁঝ ঝাঁঝ অন্যরকম টেস্ট। এই তো ওই দিন কোনো আমার মাছের কোনো আইটেমই ছিল না। ওটা যেহেতু আমাদের ঘরে সবাই পছন্দ করে, আমার ছেলেরা তো খুবই পছন্দ করে, ছেলেরাও খেয়েছে, আমরা সবাই খেয়েছি, খুব ভালো লেগেছে। এই তো আমার বড় ছেলে তো বলতেছিল মামুনি আরেকদিন কিন্তু বানাবে। আমার ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো? আজ এ পর্যন্তই, আরেকদিন আরেক ভিডিও নিয়ে আসবো তোমাদের সামনে। Thanks for watching.